প্রণাম দাদা, প্রণাম তব চরণে। কল্যাণ হোক ভগ্নী।
Krishna Krishna Hare Hare.
কি দাদা, আজ হঠাৎ করে আপনি আমায় ডাকলেন কেন? ওরে ভগ্নী, আজ আমি মনে মনে স্থির করেছি, আজ তোকে আমি বসুদেবের হাতে তুলে দিয়ে আজ আমি ঋণ মুক্তি হতে চাই। দাদা, দাদা গো, সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, একটু সাউন্ডটা ক্লিয়ার রাখবেন। তুমি কি আমায় পর করে দিতে চাও দাদা? ওরে না না ভগ্নী না, নারী হয়ে জন্মালে একদিন যে স্বামীর ঘরে যেতেই হবে। তাই তো তোকে আজ তোর স্বামীর ঘরে পাঠাবার জন্য আমি একমাত্র বসুদেবকে বেছে নিয়েছি, কেননা বসুদেবের মতো সুপাত্র আর এই পৃথিবীতে কেউ নেই। তাই তো বসুদেবের হাতে আমি তোকে তুলে দিতে চাই। বেশ দাদা, তুমি যা বলবে তাই হবে দাদা। বসুদেব, দাও দাও বসুদেব, ও তোমার হাতটি বেরিয়ে দাও, আমার একমাত্র ভগ্নীর হাতে আমি তোমার হাত অর্পণ করব। বসুদেব, আজ হতে আমার ভগ্নী দৈবকী বিপদে আপদে সুখে দুঃখে শয়নে স্বপনে সদা সর্বদা তুমি তার পরনে বসন গ্রহণ করিবে। কথা দাও, কথা দাও বসুদেব। মহারাজ, আমি কথা দিলাম, আমার প্রাণের বিনিময় হলেও আমি আমি দৈবকীর কোনো ক্ষতি হতে দেব না। বেশ, এই তো এবার নিতাই গৌর হরিবল হরিবল। সিপাই মনের আনন্দে নৃত্য করছে। এই তোমরা নাচো, দেখো দেখো, আজ আমাদের দিদির বিয়ে, নাচো নাচো। দাদা, প্রণাম দাদা, প্রণাম তব চরণে। আশীর্বাদ করি তোমরা সুখী হও, তোমরা সুখে সংসার করো। মহারাজ, এবার তাহলে আমাদের বিদায় দিন। এ কি বলছো বসুদেব? এই মাত্র তোমায় বিবাহ দিলাম, আর এই মাত্র এবার আমায় বিদায় দিন। এ কি? হ্যাঁ মহারাজ, আপনি তো জানেন আমারও একটি ছোট্ট রাজ্য আছে, তাই আপনার কথা মতো আপনার ভগ্নীকে বিবাহ করেছি, কিন্তু আমি আমি আমার নিজের রাজ্যে ফিরতে চাই। বেশ বেশ বসুদেব, যেখানে তুমি নিজের রাজ্যে ফিরতে চাও তাহলে তোমায় আমি আর বাধা দেব না, আমি নিজে হাতে তোমাকে বিদায় করবো। দাদা, দাদা গো, তুমি আমাকে হাসি মুখে বিদায় করো দাদা। ওরে ভগিনী, কোনদিন তো তোকে দূরে রাখিনি। লোকে বলে কংস অত্যাচারী। হ্যাঁ হ্যাঁ, আমি অত্যাচারী, কেননা যে আমার সঙ্গে প্রতারণা করে তখন আমি কাউকে ছাড়ি না। আমার পিতা অগ্রসেনকে আমি নিজে হাতে বন্দি করেছি, আমার মাতাকে আমি অন্ধকার কারাগারে বন্দি করেছি। কেন জানিস? তারা আমার সঙ্গে প্রতারণা করেছে, কিন্তু তোকে আমি কোনোদিন দূরে রাখিনি বোন। তাই অত্যাচারী হলেও তোকে বিদায় দিতে আজ আমার বড় কষ্ট। দাদা গো, দাদা। বসুদেব, বসুদেব, তুমি তো জানো বসুদেব, আমার পাঁচটি নয় দশটি নয়, একমাত্র ভগ্নী। এই একমাত্র ভগ্নীকে আমি তোমার হাতে তুলে দিলাম। বেশ মহারাজ, আমি কথা দিচ্ছি মহারাজ, কোনদিন কোনদিন দৈবকের কোনো ক্ষতি আমি হতে দেব না। এবার আপনি বিদায় দিন, আমরা আসছি দাদা, আমরা চলে যাচ্ছি দাদা, আমরা চলে যাচ্ছি। না না, যেতে নয়, বল আসি। বেশ দাদা আসি। তাই দাদা। ওরে না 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 না,
কৃষ্ণ।
তুই কাঁদলে তুই চলার পথ যে পিছুর হয়ে যাবে। সিপাই, যাও যাও, ওদের রথে করে তুমি এগিয়ে দিয়ে এসো, কেমন? তাই হবে মহারাজ। চলো দিদি, আজ তোমাদের আমি রথে করে পৌঁছে দেব। বাহ, আজ আমার একমাত্র ভগ্নীকে বিয়ে দিয়ে আমি কি আনন্দ। এই আছিস, আনন্দ কর, উৎসব কর। আজ আমার আনন্দের দিন, আমার একমাত্র ভগ্নীকে আমি আনন্দের সহিত বিদায় করেছি। কংস, ওরে কংস, যে ভগ্নীকে তুই আনন্দের সহিত বিদায় করেছিস, মনে রাখ কংস, ওই ভগ্নীর অষ্টম গর্ভের সন্তানই হবে তোর মৃত্যুর কারণ। অষ্টম গর্ভ, অষ্টম গর্ভ, অষ্টম গর্ভ, অষ্টম গর্ভের সন্তান। তাই যদি হয় তবে আজ থেকে আমার ভগ্নীর গর্ভে কোনো সন্তান হবে না। আর যদিও হয় তাহলে এক সন্তানও এই পৃথিবীর মুখ দেখবে না। সিপাই বাবু, সিপাই, যাও যাও, এই মাত্র বসুদেব আর দৈবকীকে তুমি সিংহল করে লোহার শিকল দিয়ে বেঁধে টানতে টানতে তুমি আমার কাছে হাজির করবে। তারপরে আমি তাদের করব উপযুক্ত বিচার। এ কি বাবু, এ কি বলছেন আপনি? এই মাত্র তাকে বিদায় করলেন, আবার তাকে আনতে বলছেন? আমার আদেশ। বেশ, এই যাচ্ছি বাবু, এই যাচ্ছি। বেশ, এবার দেখবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।